আদম সন্তানের সবচেয়ে নিকৃষ্ট পাত্র হলো তার পেট। আদম সন্তানের নিকৃষ্ট পাত্রের নাম কি? পেট। এই পেটের কারণে চুরি করে, ডাকাতি করে, খুন করে, গুম করে, হত্যা করে, লুণ্ঠন করে, চাঁদাবাজি করে, সন্ত্রাসী করে।
আগে নাম্বারটা দেখা
নাবি বলেছেন আদম সন্তান, তার মানে অত্র হাদিসে হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, ইহুদি আছে।
রাধে রাধে।
পৃথিবীতে যত আদম সন্তান রয়েছে সমস্ত আদম সন্তান তার নিকৃষ্ট পেট ছাড়া অন্য কোনো পাত্র নাকি ভরে না। আমরা সেই নিকৃষ্ট পেটের পিছনে ঘুরছি। আদম সন্তান খাদ্যের পিছনে ঘুরছে, পেটের ধান্দায় ঘুরছে। নাবি বলেছে আদম সন্তানের পেট হলো নিকৃষ্ট পাত্র, মানে পেট আমরা ভরছি এটা নিকৃষ্ট জায়গা। আমরা যে পেট ভরছি এটা হলো নিকৃষ্ট জায়গা। আদম সন্তান ততটুকুন খাবার খাবে, আদম সন্তান ততটুকুন খাবার খাবে, যতটুকুন খাবার খেলে আদম সন্তানের মেরুদণ্ড সোজা হয়।
করে নিয়ে আসতে হবে।
একথা আল্লাহর নবী তিনি বলেছেন। আদম সন্তান ততটুকুন খাবার খাবে যতটুকুন খাবার খেলে পরে তার মেরুদণ্ড সোজা হয়। বলেন তো আপনি কত খাবার খাচ্ছেন, কি পরিমাণ খাচ্ছেন?
সহজ হয়ে গেছে।
খেতে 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 গলা পর্যন্ত আসে, তারপরেও খেতে মন চায়। আদম সন্তান খেতে খেতে এই পর্যন্ত খায়, এরপরও বলছে আরো আছে কি?
মোবাইল।
এত পরিমাণে খায় যে খাবারের পরে পানি খাবে যে তারও জায়গা থাকে না। বেটা শ্বশুর বাড়ি গিয়েছে, তো শ্বশুর বাড়ি ভালো মতো খেতে দিয়েছে, তো খাচ্ছে, খেতে খেতে একেবারে পেট ভরে খেয়েছে। বাড়িতে এসে স্ত্রীকেই বলছে যে কি খাওয়ালো, পেট ভরে তো খেতে পারলাম না। এত খাওয়ান খাওয়ালো, তারপরও বাড়িতে এসে বলছে যে কি খাওয়ালো, পেট ভরে।
অনুষ্ঠানে গেল, পেট পুড়ে খেলো, বাড়িতে আসছে আর রাস্তায় হাঁটছে আর বলছে পেট ভরেনি, ভালো খেতে পারি না। বলেন আদম সন্তান কি খাওয়া খাবে? বলছে আরো একটু গোশ হলে ভালো হতো, আর একটু ডাউল হলে ভালো হতো, কিছু ভাত আমি খেতে চেয়েছিলাম কিন্তু পারিনি। কত কথা আদম সন্তান করছে। নাবি বলেছে উকুলাতুন ইউকিমনা সুলবা, আদম সন্তান ততটুকু খাবে যতটুকু খেলে তার মেরুদণ্ড সোজা হয়। মেরুদণ্ড মানে মাজা, কোমর। তাহলে আদম সন্তান বেশি খেতে পাবে না। এক গ্লাস পানি কিছু খাবার খেলে, চা খাচ্ছেন, বিস্কুট খাচ্ছেন, ভালো কথা, খেলে পরে যদি আপনার শরীরে সতেজ হয় আলহামদুলিল্লাহ, এনাফ। চার পাঁচ লোকমা খেয়েছেন, দশ লোকমা খেয়েছেন, শরীরে শক্তি হলো, এনার্জি কমফোর্টেবল মনে হলো, আলহামদুলিল্লাহ, আর খাওয়ার দরকার নেই। এটা নবী বলেছে। খাবারের পরিসীমা আছে, আদম সন্তান চাইলে পেট ভরে খেতে পারবে না, খাবারের পরিসীমা আছে। ফাইন কানা মাহালা, ফাইন কানা মাহালা, আদম সন্তান কিছু খাবার খাওয়ার পরে যদি তার মেরুদণ্ড সোজা না হয়, অনেক আছে বেশি খাওয়া লাগে, আদম সন্তানের যদি কিছু খাবার খাওয়ার পরে তার মেরুদণ্ড সোজা না হয়, যদি আরো কিছু খাওয়ার মন চায়, যে না আমার পেট ভরে কিছু খেতে মন চায় আমার, এরকম যদি হয় যে আমি অল্প খেলাম পেট ভরলো না, তো আমি আরো একটু খাবো, প্রবৃত্তি অনুসরণ আমি এখন আর করছি, আমি এখন আর প্রবৃত্তির সাথে পারছি না, যদি আরো কিছু খেতে মন চায়, তখন তোমরা তোমাদের পেটে, এই যে পেট রয়েছে, এই পেটের তিন ভাগের এক ভাগ খাও। কয় ভাগ? তিন ভাগের ফাসলুসুস। এতবার তো আমন উদাহরণ এমন যে সালাস তিন, এক তৃতীয় অংশ করো, তো আমন খাদ্য, অর্থাৎ পেটের এক তৃতীয় অংশ খাবার খাও, এক ভাগ খাবার খাও। পেটটাকে তিনটা ভাগ করো, এক ভাগে কিছু খাবার ঢুকিয়ে দিও।
ওয়াসুলুসুন শারাবুন, তিন ভাগের আরেকটা ভাগকে পানি ঢুকিয়ে দাও। অল্প খেলে মেরুদণ্ড সোজা হলে আর খাওয়ার দরকার নাই, হতে হচ্ছে না। তখন আল্লাহ নবী বলছে পেটটাকে তিন ভাগ করতে হবে, এক ভাগে খাবার থাকবে আর এক ভাগে কি অসুলুসুন শরাব, পানি থাকবে। পানির জন্য একটা ভাগ রাখতে হবে আপনাকে। তো বেচারা এত খাওয়া খেয়েছে পানি খেতে পারছে না, তো পানি খাবে কোথায়? পানি খাওয়ার তো জায়গা রাখতে হবে পেটে। ওয়াসুলুসুন লিনাফসিহি, নবী বলেছেন আরেকটি ভাগ তোমার আত্মার জন্য রেখে দাও, মানে ফাঁকা জায়গা রেখে দাও। এখানে নাফস মানে আত্মা, দেহ, বডি। পেটের এক ভাগ খালি থাকবে, এক ভাগে খাবার যাবে আর এক ভাগে পানি যাবে। যদি এইভাবে খাওয়া যায় তাহলে আত্মা সুস্থ থাকবে, কিডনি ভালো থাকবে, শরীর সতেজ থাকবে, বডি স্ট্রাকচার ভালো থাকবে, মহান স্রষ্টার ইবাদতে আনন্দ পাওয়া যাবে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করা সহজ হবে। বেশি খেলে পরে অহংকার বেড়ে যাবে। হাদিস অনুযায়ী মাফিক যদি কেউ খায় তার বিদ্যা বুদ্ধি বেড়ে যাবে, তার শরীর ভালো থাকবে, স্মরণ শক্তি ভালো থাকবে। এজন্য খাবার খেতে হবে হিসাব করে। একজন আদম সন্তান চাইলে সে ইচ্ছা মতো খেতে পারবে না। তিরমিজির হাদিস তিন হাজার তিনশত চুয়ান্ন। একজন সাহাবী রাসূলুল্লাহর দরবারে এলেন, ওহুয়া ইয়াকরা আলহাকুমুত তাকাসুর, নবী তখন তাকাসুর সূরাটি তেলাওয়াত করছিলেন। একজন সাহাবী নবীর দরবারে আসলেন, নবী তখন তাকাসুর সূরাটি তেলাওয়াত করছেন। আলহাকুমুত তাকাসুর, আদম সন্তান তার ধন সম্পদের মায়ায় পড়ে, লালসায় পড়ে, তার ইজ্জত সম্মানের লালসায় পড়ে সে তার দিনকে ধ্বংস করছে। এ কথাই বলছে কোরআন, আলহাকুমুত তাকাসুর। আদম সন্তান অর্থ সম্পদের মায়ায় পড়ে, অর্থ সম্পদের লালসায় পড়ে তার দিনকে ধ্বংস করছে।
একজন ব্যক্তি তার দিনকে তখনই ধ্বংস করবে যখন সে অর্থ সম্পদের প্রতি লালসা যুক্ত হবে। ধন সম্পদের প্রতি লালসা, শুধু ধন সম্পদ চাই, অর্থ সম্পদ দান সদকা করতেই চায় না, আল্লাহ তাআলা রাস্তায় দিতেই চায় না, মোটে দিতে চায় না। কেন? মায়া লাগে, নিজের টাকা দিয়ে দেবে, মায়া লাগে। আল্লাহ তাআলা সূরা তাকাসুর বলছেন, আলহাকুমুত তাকাসুর, আদম সন্তান ধন সম্পদকে মহব্বত করে, ভালোবাসে, দিতেই চায় না। ও তার দিন তথা ধর্ম ইসলামকে ধ্বংস করল। এই সূরাটি আল্লাহ নবী তেলাওয়াত করছিলেন, পাঠ করছিলেন। এমন অবস্থায় একজন সাহাবী রাসূলুল্লাহর দরবারে আসলেন।
তিন বছর লোক আছে
ক্বালা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়াকুলু ইবনু আদম, আদম সন্তানেরা আদম সন্তানেরা বলে, নবী বলছেন আমার আদম সন্তানেরা বলে,
আর পাঁচশো টাকা ময়মনসিংহ থাকবে।
আমার আদম সন্তানেরা বলে, মালি মালি, আমার ধন সম্পদ, আমার ধন সম্পদ, শুধু আমার আর আমার, আমার দোকান, আমার গাড়ি, আমার বাড়ি,
মোটা ভেরিফিকেশন করে দে
আমার ব্যবসা, আমার বাণিজ্য, আমার অর্থ, মানে সব জায়গাতে খালি শুধু ধন আর সম্পদ।
মোটা।
তো এটা আসলেই নবীজি বলেছেন সাড়ে চোদ্দশো সাড়ে চোদ্দশো বছর পূর্বে, কথা ঠিক। আদম সন্তান শুধু বলে কি, মালি মালি, আমার ধন সম্পদ, আমার ধন সম্পদ, এটা আমার, এটা আমার, সব আমার, মানে দান দান সদকা করতে চায় শুধু আমার আর আমার। আসলে কি আদম সন্তানের ধন সম্পদ কার? না। নবী উপস্থিত বৈঠকে তিনি বলছেন, ইয়াকুলু আদম, আদম সন্তান বলে, মালি মালি, আমার সম্পদ, আমার সম্পদ। মুতাকাল্লিম মানে এই ব্যক্তি, একজন ব্যক্তি বলবে, এক একক ব্যক্তি বলবে এটা আমার সম্পদ, আমার সম্পদ। এগুলি আদম সন্তানেরা বলে। একজন হিন্দু, একজন বৌদ্ধ, একজন খ্রিস্টান, একজন ইহুদি, মুসলিম, যে কোনো ধর্মের মানুষ হোক না কেন, পৃথিবীতে যত আদম সন্তান রয়েছে তারা শুধু আমার সম্পদ, আমার সম্পদ করতেছে, আমার সম্পদ। ওয়াহাল লাকা মিন মালিক ইল্লা মা তাসাদ্দাকতা ফাআমদাইতা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, ইল্লা ব্যারিকেড, পার্টিশন, মা তাসাদ্দাকতা ফামদাইতা, ইসমু ইস্তিফহাম ব্যবহার করেছেন নবী। অর্থাৎ নবী বলেছেন, তোমরা যে বলো যে আমার সম্পদ আমার সম্পদ, দান সদকা করতে চায় না কেন, মায়া লাগে, কেন আমার সম্পদ বলে দিবে না। মিম মালিকা, আমার যে সম্পদ রয়েছে এটি আমার আমার মনে করে। তাসাদ্দাকতা, আদম সন্তান যা দান করে, ফাআবদাইতা, ওটা সে জমা রাখে। হাদিস এ কথাই নবী বলছেন। মা তাসাদ্দাকতা, আদম সন্তান যা দান করে, ফাআবদাইতা, ওটাই সে জমা রাখে। হাদিস প্রমাণ করে আদম সন্তান যদি আল্লাহ তাআলার রাস্তায় দান করে, ওটা কি জমা? ওটা কি বলেন তো? ওটা জমা করে রাখা হবে, ওটা নষ্ট হবে না ইনশাআল্লাহ। যারা দান সদকা করছে তারা জমা রেখেছে, অথবা যারা দান সদকা করবে তারা ইনশাআল্লাহ জমা রাখবে। আপনি যে বলছেন আমার সম্পদ আমার সম্পদ, নবী বলছেন ওটা তোমার সম্পদ নয়, ওটা তোমার সম্পদ নয়। তুমি যা দান করেছো ওটা জমা আছে, তুমি যা আল্লাহ তাআলার রাস্তায় দিয়েছো ওটা জমা আছে। ফাআফনাইতা আও আকালতা ফাআফনাইতা, হাদিস বলছে, নবী বলছেন আও আকালতা, তুমি যা খাও, ফাআফনাইতা, তা তুমি শেষ করে দিলে। খেয়াল করে নবী বলছে আদম সন্তান যা খায় ওটা কি? ওটা শেষ। আও আকালতা, তুমি যা খাও, ফাআফনাইতা, ওটা তুমি শেষ করে দিলে, ওটার কোনো মূল্য নেই, খতম। তাহলে যা তুমি দান করো ওটা জমা থাকে, যা তুমি খাও সেটা শেষ হয়ে গেল। আও লাবিস্তা ফাআবলাইকা, তুমি যা খাও ওটা কি শেষ হয়ে গেল। আও লাবিস্তা, তুমি যা পরিধান করো, ফাআবলাইকা, পুরাতন করে ফেলো।
তাহলে আমরা যা খাই ওটা শেষ হয়ে যায়, আমরা যে পোশাক পরিধান করি ওটা পুরাতন হয়ে যায়, নষ্ট হয়ে যায়। পুরাতন পোশাক মানুষ পরিধান করে করে না। পুরাতন পোশাকের কোনো ব্যক্তির কাছে মূল্য নেই, এই কথা নবী বলছেন। তোমরা যা খাও ওটা শেষ হয়ে গেল, তোমরা যা পরিধান করে পুরাতন করো ওটা বাতিল হয়ে গেল, তোমরা যা দান সদকা করো ওটা জমা থাকলো। তাহলে যেটা জমা থাকে ওটার মূল্য বেশি না শেষ হয়ে যায় ওটার মূল্য বেশি? যেটা জমা থাকে ওটার মূল্য বেশি। যেটা পুরাতন হয় ওটার মূল্য বেশি নাকি যেটা জমা থাকে ওটার মূল্য বেশি? যেটা জমা জমা রাখে ওটা কি মূল্য বেশি? হাদিস প্রমাণ করে ওয়াহাল্লাকা মিন মালিক, আদম সন্তানের নিজের কোনো সম্পদ নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কি, আদম সন্তানের নিজস্ব কোনো সম্পদ নেই, অথচ এরাই বলছে মালিক মালিক, এটা আমার সম্পদ, এটা আমার সম্পদ। নবী বলছেন আদম সন্তানের কোনো সম্পদ হতে পারে না। সে যা জমা দেয় আল্লাহর রাস্তায় যা দেয় তা জমা থাকে, যা খায় তা শেষ হয়ে যায়, যা পরিধান করে তা পুরাতন হয়ে যায়। আদম সন্তানের কোনো সম্পদই নাই। সম্মানিত উপস্থিতি, যারা দিয়েছেন তারা জমা রেখেছেন, আলহামদুলিল্লাহ। যারা দেননি দিবেন তারা অতি দ্রুত দিয়ে দেন। খুশি মনে স্বেচ্ছায় সজ্ঞানে দেওয়ার চেষ্টা করুন মহান স্রষ্টাকে সন্তুষ্ট করার জন্য। স্বেচ্ছায় সজ্ঞানে খুশি মনে যে যা পারেন আল্লাহ তাআলার রাস্তায় জমা রাখেন। আপনি যা আজকে খাচ্ছেন না ওটাই নষ্ট হয়ে যাবে, আপনি যা পরিধান করছেন না ওটা বাতিল হয়ে যাবে। আপনি যে আজকে জমা রাখবেন, আজকে যা দিবেন ওটা জমা রাখবেন, ওটা জমা থাকবে ইনশাআল্লাহ। নবী বলেছেন।